উপবিষ্ট নরসিংদী শহর বিএনপির বিপ্লবী সভাপতি ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব কামাল ভাই, আরও উপস্থিত নরসিংদী শহর বিএনপির সাধারণ সম্পাদক এবং নরসিংদী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক উদ্দিন ভূঁইয়া, আরও উপস্থিত নরসিংদী জেলা যুবদলের বিপ্লবী সভাপতি, যুবকদের আইকন জনাব মহসিন ইসলাম বিদ্যুৎ, আরও উপস্থিত মহিলা দলের সাধারণ সম্পাদক সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা এমন এক সময় উপস্থিত হয়েছি, যে সময়ে যে বিশ্বের বেহায়া স্বৈরাচারিণী পতন হয়েছে, আমরা কোনোদিনই এভাবে সভা করতে পারি নাই, এরপরও করেছি, কিন্তু আমাদের দলের উপর, আমাদের এখানে বেশিরভাগ সিনিয়র নেতৃবৃন্দ কারা নির্যাতিত ছিলেন, আমাদের সকলেই যুব দলের, ছাত্র দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ তারা নির্যাতিত হয়েছেন। আমরা অনেক মামলা খেয়েছি। ইনশাআল্লাহ আগামীতে এই নরসিংদীতে খায়রুল কবির খোকন ভাইয়ের নেতৃত্বে আমাদের এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আমাদের নরসিংদীতে সুসময় এবং একটা সুন্দর পরিবেশে আমরা রাজনীতি করব। এবং আমরা ধিক্কার জানাই যে সাবেক যে প্রধানমন্ত্রী যে পালিয়ে গেছেন, আমাদের নরসিংদীরই শত শত মানুষের, বিশেষ করে আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপির অনেক আমরা নির্যাতিত, প্রত্যেকটা মানুষের এক একজনের 10টা, 20টা, 50টা করে মামলা, অনেকেই আমরা কারাবরণ করেছি, অনেকেই মৃত্যুবরণ করেছেন। আমরা তাদের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং আগামীতে আমি আমার নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব যে 15ই আগস্ট, এই যে আমাদের এই আগস্ট মাস, আমাদের এটা বিজয়ের মাস, ইনশাল্লাহ আগামীতে কোনোদিন আমরা ওই আওয়ামী বাকশালীদেরকে এই 2 মাসে সুযোগ করে শোক করতে দেব না, এদেরকে আমরা প্রতিহত করব। যেভাবে বাংলার ছাত্র সমাজ জনতা এই বাংলাদেশ থেকে স্বৈরাচারিণী হাসিনাকে উৎখাত করেছে, ইনশাল্লাহ আগামীতে নরসিংদীতে সুন্দর খায়রুল কবির খোকন ভাইয়ের নেতৃত্বে সুন্দর রাজনীতি প্রতিষ্ঠিত হবে। আমাদের নেতৃত্বে নরসিংদীতে মানুষ সুখে শান্তিতে বসবাস করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।